নমস্কার বন্ধুরা, Subachanir sahitya sava-য় আপনাদের স্বাগত জানাই। আজ আমি আপনাদের কাছে পড়ে শোনাব অদ্রীশ বর্ধনের একটি ছোট গল্প, ভৌতিক গল্প, ওজন মাত্র ২১ গ্রাম। কাঁটায় কাঁটায় রাত ঠিক ২:৩০-র সময় ঘুম ভাঙল। চোখ মেলে তাকিয়ে যাকে দেখলাম, ৩ মাস আগে রাত ২:৩০-র সময় তার প্রাণবায়ু মিলিয়েছে শূন্যে। বললাম, বুড়ি, তোমাকে না বলেছিলাম মারা যাবার পর ভয় দেখাবে না? হাসল সে, যেন কালো মসলিনে গড়া সূক্ষ্ম শরীরের গালেও টোল দেখলাম অতি স্পষ্ট। বলল, আমি তো ভয় দেখাচ্ছি না। ভয় পাইনি বলে, যদি পেতাম? কেন পাবে? আমি তোমায় কি বলতাম মনে করে দেখো। বলতাম ওই পার্টিশনের ওপর পা ঝুলিয়ে বসে থাকবো, লাল পেরে শাড়ি পরবো, লাল সিঁদুরের টিপ পরবো, হু করে এমন ভয় দেখাবো যে তোমার দাঁত কপাটি লেগে যাবে। মরার পর এগুলো করব বলেছিলাম, তাই কি করেছি? আয়ত চোখ দুটিতে দুষ্টুমি বিছিয়ে বুড়ি বলল, মানে আমার মৃতা স্ত্রী বলল এই কথাগুলো। আমি শুয়ে শুয়ে বললাম, তা অবশ্য করনি, করলে তোমার ছেলেই কষ্ট পেত। কেন? আচমকা ভয় দেখালে আমি অক্কা পেতাম, আর আমি অক্কা পেলে তোমার ছেলের কি হাল হবে কল্পনা করে নিও। চুপ করে রইল স্ত্রী। নাইট ল্যাম্পের মৃদু আলোয় দেখলাম ওর রূপ যেন আরও বৃদ্ধি পেয়েছে। বিয়ের রাতে বাসর ঘরে যে রূপ দেখেছিলাম, এ যেন সেই রূপ, সেই রকম আবেশ জড়িত আয়ত চোখ, লাবণ্য স্নিগ্ধ ঢল ঢল মুখশ্রী, হৃদয় জোড়া সুখ উথলে ওঠা অজন্তা ঠোঁটের চারু ভঙ্গিমা। বারবার দেখেও আশ মেটে না। কি দেখছো অমন করে? ঝকঝকে চোখে শুধল সে। তোমাকে। ও সোহাগ দেখে আর বাঁচি রে। রাত দুপুরে বউকে দেখা হচ্ছে? বউকে তো রাত দুপুরেই দেখে। কোনো এর ওপর দেহের ভর রেখে বললাম, সে বউ তো এ বউ নয়। আমি এখন মরে গেছি, আমার মনের মধ্যে বেঁচে উঠছ। থাক থাক, যখন চোখের সামনে বেঁচেছিলাম তখন তো এমন করে কোনো দিন কথা বলনি। তখন তো ফাঁক পেলেই লিখতে বসতে, বউয়ের সঙ্গে দুদণ্ড কথা বলার ফুরসতও হতো না। কথায় কি সব বুড়ি, মনটাকে আমার দেখনি? চুপ করে রইল সে।
শান্ত চোখে চেয়ে রইল ছেলের পানে। পাশেই ছোট মশারির মধ্যে আমার সোনা চাঁদের কণা তখন বিচিত্র ভঙ্গিমায় উপুড় হয়ে ঘুমে অচেতন। বলল, দেখেছিলাম বলেই তো এখনো রোজ আসি গো। আমি কি জানি না আমাকে তুমি কত ভালোবাসো? লম্বা নিঃশ্বাস ফেলে বললাম, যদি জানতাম তুমি এত তাড়াতাড়ি চলে যাবে তাহলে কি আর লিখে সময় নষ্ট করতাম বুড়ি? শুধু গল্প করতাম, তোমার কোনো ক্ষোভ রাখতাম না। চোখ তুলে চাইল সে, সটান আমার দিকে তাকালো। আমি ওর সূক্ষ্ম ছায়া শরীরের ভেতর দিয়ে ঘরের দেওয়াল দেখতে পেলাম। ও বলল, দেখো, এ সংসারে যা ঘটেছে তার প্রত্যেকটির একটা অর্থ আছে। প্রতিটি ঘটনা মানুষকে সাহায্য করেছে তাকে এগিয়ে যেতে। বুঝলাম না কি বলতে চাও? বলতে চাই যে ভাগ্যবানের বউ মরে, অভাগার ঘোড়া। আহত কণ্ঠে বললাম, বুড়ি, বউ কি আমার আপদ? না আপদ ছিল যে বউয়ের মৃত্যুতে আমি ভাগ্যবান হব? সেন্টিমেন্ট বাদ দিলে একরকম তাই বলতে পারো। শান্ত সুন্দর চোখে চেয়ে থেকে বলল আমার বউ, আমার ক্যান্সার সারত না। এক আধ বছর বাঁচলেও সে বাঁচা সুখের হতো না, না তোমার, না আমার, না ছেলের। বলো ঠিক কিনা? চুপ করে রইলাম আমি। ও বলল, মন খারাপ করো না, আমি তোমাকে প্রায় কি বলতাম মনে আছে? তুমি বড় হবে, অনেক বড় হবে, সেটা তুমি থাকলেই হতো। আমি গিয়েই তো বেশি করে হবে। তুমি এখন স্বাধীন, সারা রাত মুমূর্ষু বউকে নিয়ে আর তোমাকে ছটফট করতে হবে না, ওষুধের জন্য ছোটাছুটি করতে হবে না, ডাক্তার ডাকতে হবে না। বলো, তোমার ভালো হলো না? বুড়ি, সেন্টিমেন্ট বাদ দাও, আমি তোমার জীবনের প্রতিবন্ধক হয়েছিলাম। সরেই যদি যাবে তো এসেছিলে কেন? কেন মাত্র 2 বছরের জন্য তোলপাড় করে দিয়ে গেলে আমার নিঃসঙ্গ মালঞ্চ? কেন কেন? ক্যাম্প খাটে রাত্রি যাপন করতাম একা একা, সে তো স্বর্গ ছিল। আজকের এই সব পেয়েও সব হারানোর নরকের তুলনায়। উদ্গত দীর্ঘশ্বাস চাপল স্ত্রী। ছায়া অধরে হাসি টেনে এনে বলল, পাগল, আস্ত পাগল। তুমি আমি বহু জন্মের মধ্যে দিয়ে এমনিভাবেই এসেছে, এমনিভাবেই যাব। শরীর যায়, আত্মা যায় না। জন্ম জন্ম ধরে শুধু ভালোবাসার টানে বাঁধা রয়েছে যে দুটি আত্মা, তারা তো ঘুরে ফিরে আসবে ধরণীর ধুলোয়। ঘর বাঁধবে, সুখের স্বপ্ন দেখবে, দুঃখে কাতর হবে, তারপর একদিন জীর্ণ দেহ ত্যাগ করবে, মিলিত হবে পরের জন্মে। এ যে আমাদের আত্মার আকর্ষণ গো, হে এড়ানোর সাধ্য আমাদের কারণে। অবাক চোখে চেয়ে রইলাম আমি।
কি দেখছ? প্রেম স্নিগ্ধ কণ্ঠ স্ত্রীর। এমনভাবে তুমি তো কোনোদিন কথা বলনি। দার্শনিকতা, পুনর্জন্মবাদ, আত্মার অবিনশ্বরতা, এই সব তো তোমার মুখে কোনোদিন শুনিনি। এখন থেকে শুনবে। কেন? জবাব দিল না সে, শুধু মৃদু হাসল। বললাম, বুঝেছি, প্রেমের শক্তিতে শক্তিমতী হয়েছে বলে। প্রেমের চাইতে বড় বিশ্বব্রহ্মাণ্ডে আর কোনো শক্তি নেই, তাই না? এবারও চুপ করে রইল। তারপর বলল, আর থাকতে পারছি না গো, আজ চলি। কেমন? দুঃখ করো না, আবার দেখা হবে। ছায়া শরীর মিলিয়ে গেল। ধর্মর করে উঠে বসলাম। বুকের ওপর থেকে গড়িয়ে পড়ল খবরের কাগজের কাটিংটা। সুইডেনের এক ডাক্তার নাকি দেখেছেন সদ্য মৃত ব্যক্তির আত্মার ওজন মাত্র 21 গ্রাম। বন্ধুরা, এখানেই শেষ হয়ে গেল আজকের ছোট্ট গল্পটি। যদি আরও নানা স্বাদের গল্প শুনতে চান তাহলে নিচের যে বারে আমার চ্যানেলের নাম দেওয়া আছে সেখানে ক্লিক করুন, খুলে যাবে হোম পেজ। হোম পেজে গেলে পাবেন প্লেলিস্ট অথবা ভিডিওস, যেটা ইচ্ছা খুলে শুনুন আজ পর্যন্ত আপলোড করা আমার গল্পগুলি। তাহলে আজকের মতো বিদায় নিলাম। নমস্কার।